হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই আর কি। গতকাল এরকম কমেন্টস করেছে, মানে দুইটা কমেন্টস করেছে একটা মানুষ, তো বাজে কমেন্টস, মানে আমি না বলে আর থাকতে পারলাম না তোমাদের সাথে শেয়ার না করে, কারণ এটা আমার জন্য আমার মানে খুবই ইগুতে লাগছে। কারণ আমি নিজের মন থেকে আমি এই আয়োজনটা করেছি, হ্যাঁ ঠিক আছে। তো আমার মন থেকে যেহেতু আমি আয়োজনটা করেছি, তো এইভাবে বলাটা আমার চ্যানেলে এসে বা আর এভাবে কমেন্ট করাটা এসব কি মানে ভালো? আসলে মানুষের মনে কি আছে না আছে আমি কিছুই জানি না, ওরা কি মনে করে না করে আমি আসলে কিছুই বুঝি না। তো এখন কথা হচ্ছে, তোমরা তো দেখছো স্ক্রিনশট, তোমরা তো দেখছো কিছুক্ষণ আগে। তো তা আমার কথা হলো তোমাদের সাথে আমার দোকানের ব্যাপারে বা দোকান কোথায়, আমার দোকানের অ্যাড্রেস তোমাদেরকে দিয়েছি, এই কয়েকদিনই কোনো অ্যাড্রেস দিয়েছি আমি তোমাদের আমাদের দোকানের তোমাদেরকে? যদি দিয়ে থাকি তাহলে বলতে পারো। যাকে আমি অ্যাড্রেসটা দিয়েছি এই দু একদিনের ভিতরে, এই ভিডিও চালু করার পরে, মানে আমার গিফটের আয়োজনের পরে, যদি বলতে পারো কেউ, তাহলে অবশ্যই আমি এটা মাথা পেতে নেব। আমি কি কাউকে বলেছি আমার দোকানের অ্যাড্রেস, বা আমি দোকানের কোনো অ্যাডভার্টাইজ করেছি? কোনো অ্যাডভার্টাইজ আমি করেছি? আমার জানা মতে না, একদমই না। তো এসব ফালতু কমেন্ট কেন করবে আমি বুঝতেছি না। কি মানুষ কি চায় আমি চ্যানেলটা অফ করে দিব? মানুষ কি চায় আমি চ্যানেল অফ করে দিব? আর আমি নাকি চালাক মহিলা, আমি নাকি চালাক মহিলা, সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আমি এসব দেখাচ্ছি, তোমাদের ড্রেসের লোভ দেখাচ্ছি, হ্যান ত্যান, এগুলো কি? আমি নাকি চালাক মহিলা। চালাকের কি হইলো এখানে? আমি ভালোবেসে আমার অন্তর থেকে, আমার অন্তঃস্থল থেকে, আমার ইনকামের, এটা তোমাদের জন্য আমি বারবার কয় কয়বার বলবো বলো, কয়বার, কয় হাজারবার বলতে হবে আমাকে আমাকে এই কথাটা তোমাদের সাথে, যে এটা তোমাদের জন্য, আমার এই চ্যানেলটা আমি এই পর্যন্ত এসেছি, আসছি শুধু তোমাদের জন্য।
আল্লাহর রহমতে আর তোমাদের জন্য। তো এই কথাটা কেন আসবে আর আসতেছে এখানে? আমি তো কোনো কিছু বুঝলাম না। চালাক মহিলার কি হইল এখানে? চালাকের আর সাবস্ক্রাইবের, আমি কি তোমাদের কাছে সাবস্ক্রাইব চাইছি? এই পর্যন্ত সাবস্ক্রাইব বলছি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা মানুষের তো দেখায়, বলে এরকম যে সাবস্ক্রাইব করবা, করার পর স্ক্রিনশট দিবা। ছি, এটা তো একদম ছোট লোকই কাজ হলো আমার জন্য। আমি যদি এই কথা বলে থাকি যে তুমি তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমাকে স্ক্রিনশট দিবা, তারপরে তোমরা পার্টিসিপেট করবা, এটা তো আমার জন্য একদম মানে কি বলবো, একদম ছোট লোকের মতো হইলো। আমি এক এত নিচে নেমে যাই নাই, বুঝছো? আর সাবস্ক্রাইব লাগবে না আমার সাবস্ক্রাইব। আর আমাকে যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেছে সেটা আমার জন্য অনেক বেশি। আমি একটা দুটা কাপড় দিয়ে তোমাদেরকে সাবস্ক্রাইব নিব, ছি, I don't care. এই মানে এই কথায় আমি মানি না, কারণ আমার সাবস্ক্রাইবের প্রয়োজন যারা আমাকে ভালোবেসে, আমার ভিডিওকে ভালোবেসে, আমার চ্যানেলটাকে ভালোবেসে। আমি এর আগেও বলেছি এই কথা, বারবার আমি ভিডিওতে বলেছি যে আমি আমার চ্যানেলটাকে ভালোবেসে, আমার চ্যানেলটাকে আমাকে ভালোবেসে আর আমার ভিডিওকে ভালোবেসে যারা সাবস্ক্রাইব করবে তারা হচ্ছে আমার প্রকৃত সাবস্ক্রাইবার, ঠিক আছে? এই এগুলোই হচ্ছে মেন ক্যাটাগরি। যারা আমাকে প্রথম থেকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছে আমার চ্যানেলটা, সেই প্রথম থেকে দেখতেছে, এগুলো হচ্ছে মেন, ঠিক আছে? আমি দশটা সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আমি আমার ধরো ইয়া বিনয়ের, আমি বলতে চাই না, তারপরে বললাম আর কি, বলা ঠিক না, কালকেও আমি বলি নাই, গতকালকে কেন বলবো, আমি একটা গিফট দিব এই জিনিসটা প্রয়োজন নাই। আমি এত টাকা, আমি টাকার কথা কত টাকা এটা উল্লেখও করবো না, কারণ এটা আমার রুচিতে বাদে। তা আমি একজনকে একটা গিফট করব, যখন একটা গিফট মানুষ দেয় তখন কি এটার দাম বলে? এটা তো চরম ছোট লোকই। তাহলে আমি তোমাদের কাছে সাবস্ক্রাইব চাবো কেন, কিসের জন্য? আমার চ্যানেল কি সাবস্ক্রাইব তোমরা না করলে কি আর চ্যানেল চলবে না? কি বলো, আমি বুঝতেছি না আমার আসলে কি কে করাইতেছে এরকম, বা কেনই বা করতেছে, কি কি অপরাধ ছিল আমার, কি অন্যায়? আমার দোকানে কোনো অ্যাডভার্টাইজ করছি তোমাদের সাথে? এটা তোমাদের বলতে হবে, অবশ্যই বলতে হবে। আর যদি অ্যাডভার্টাইজ করে থাকি আমি, তাহলে অবশ্যই আমি মাথা পেতে নিব। আর তোমার তোমরা যদি কেউ বলতে পারো, আমাকে দেখাইতে পারো যে এই স্ক্রিনশট আমার এখনো আছে, স্ক্রিনশট দিয়ে যদি দেখাইতে পারো আমাকে সবাইকে, তাইলে অবশ্যই বলতে পারো, আমি মাথা পেতে নিব। কারণ আমার সেই ব্রেনে আমার এটা নাই যে তোমরা আমাকে সাবস্ক্রাইব আর দোকানের অ্যাডভার্টাইজ করবো আমি, তোমরা আমার দোকান থেকে কাপড় নিয়ে আসবা। ছি, যেরকম হাজার হাজার মানুষ আমার দোকানে আজকে, আজ থেকে ছাব্বিশ সাত না সরি ভুল হয়েছে, আমার মনে হয় চল্লিশ চল্লিশ বছর তো হবেই আমাদের, ওর বাবা দোকানদারি করে। তো এই চল্লিশ বছর আগেও কি আমি সাবস আরে সাবস্ক্রাইবারের থেকে আমি দোকানের অ্যাড্রেস দিয়েছি সাবস্ক্রাইবারদের? হুম, ও আসলে আমি অবাক হয়ে যাই আসলে তোমাদের কথা, এগুলো কি নিশ্চয়ই কেউ এগুলি করাইতেছে, কেন, কিসের জন্য? আর আমার আমার যতটুকু যতটুকু সাবস্ক্রাইব, আমার নয় হাজার সামথিং সাবস্ক্রাইব আছে আল্লাহ রহমতে এখন। এগুলা আমার চালাকির কারণে হয় নাই, ঠিক আছে? এগুলা হচ্ছে আমার সত্যিকারই সাবস্ক্রাইব, কারণ এগুলা আমার পরিশ্রমের। আমি আমাকে ভালোবেসে, আমার পরিশ্রম দেখে, আমার ভিডিও দেখে সবাই আমাকে ভালোবেসে অন্তর থেকে সাবস্ক্রাইব করেছে। আমি সাবস্ক্রাইবগুলো চেয়ে চেয়ে নিইনি। হ্যাঁ, অনেক আগে বলতে পারি ভিডিওর মাধ্যমে, অনেক আগের কথা সেটা, তো বলতে পারি যে আমার চ্যানেলটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, এটা সবাই বলে। বুঝি না আমি কি আসলে। হুম, আমি বাধ্য হইলাম। তোমরা এই স্ক্রিনশটটা প্রথমে দেখতে পারবা যে মহিলাটা কি বলছে, মহিলা না পুরুষ আমি জানি না সঠিক, মানে আমি অবাক হয়ে যাই। বলে কি এই মহিলাটা চালাক একটা মহিলা, হ্যাঁ ড্রেস দেখাইয়া লুক দেখাইয়া নাকি আমি সাবস্ক্রাইব বাড়াইতে চাই, মানে আশ্চর্যজনক কথাবার্তা। আর একবারও কি তোমাদেরকে বলেছি আমি আমার দোকানের অ্যাড্রেসটা? হুম, না বলিনি। কেন বলবো, কিসের জন্য বলবো অ্যাড্রেসটা? পাবলিসিটি? আমি পাবলিসিটি করার কি দরকার? হুম, আমার দোকানে তো কাস্টমার এমনিতেই অনেক বেশি। আমি আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড হচ্ছে ওই জায়গার পপুলার ব্যবসায়ী, আজকের থেকে না, অনেক আগে থেকেই। তাই এটা আমার অ্যাডভার্টাইজ করার কি কি প্রয়োজন? আর অবশ্যই যারা আমার কাছ থেকে রিকোয়েস্ট করে চাইবে যে আপু তোমার দোকানের অ্যাড্রেসটা দাও আমাকে, অবশ্যই আমি দিব। আমি পিছনে পড়ে থাকবো কেন? এতদিন দিই নেই, অবশ্যই দিব। এতদিন দিই নেই, ইচ্ছা করেই দিই নেই। অনেকেই জিজ্ঞেস করছে আমাকে দোকান সম্বন্ধে, দোকানের অ্যাড্রেস সম্বন্ধে, কিন্তু আমি ইচ্ছা করেই দিইনি। তো আমি আসলে অবাক হয়ে যাই, মানে আমার কাছে একদম অবাক লাগে যে এইসব কথা মানুষ কিভাবে বলতে বলতে পারে। আচ্ছা যাই হোক, তোমরা আমার গতকালকের ভিডিওতে গিয়ে দেখে আসো যে মহিলা না পুরুষ আমি জানি না কি কমেন্টসটা সে করেছে, সেটার জবাব তোমরা দিবা, আমি না, প্লিজ।
আমিও দিয়েছি, আমার খুব রাগ উঠছিল কালকে যখন কমেন্টটা আমি দেখছি, সাথে সাথে কিন্তু আমি আমার খুব কষ্ট লাগছে যে এটা এই এই কোথার থেকে আসছে, সে সে কোথা থেকে আসলো, আইসা চট করে আমাকে এই কথাটা বইলা চলে গেল, এটা কি? নিশ্চয়ই কেউ করাচ্ছে হয়তো। যাই হোক, আমি আর কি বলবো, আমার আর বলার আর ভাষা নেই। তো আমি চিন্তা করছি যে আজকে তোমাদের সবাইকে এই কথাটাও বলে দিই যে আমি আসলে লাইভে আসবো। মাগরিবের আজান তো দেয় সাড়ে ছয়টায়, তো ছয়টা বা সাড়ে ছয়টায়, তো আচ্ছা যাই হোক, তো আমি আসবো হচ্ছে সাড়ে সাতটার দিকে, সাড়ে সাতটার দিকে ইনশাল্লাহ লাইভে আসবো। তো তোমরা সবাই আমার পাশে থাকবা, সবাই দেখবা, তোমাদেরকে সবাইকে অনুরোধ করে বলছি সাড়ে সাতটার দিকে আমি লাইভে আসবো, আর তোমরা সবাই ইনশাল্লাহ থাকবা লাইভে, একদম পুরো লাইভ স্ট্রিম করব। তো লাইভ লাইভের লাইভ লাইভের মধ্যে তোমরা হচ্ছে সবাই দেখবা ইনশাল্লাহ, আশা করি। তো ঠিক আছে, তাহলে তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।